আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি পুলিশ গ্র্যানি। এটি একটি horror game. ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো শুরু হয়ে গেছে আজকের গেম প্লে। আর আমাদের মাঝে 5টি দিন আছে, 5 দিনের মধ্যে গেমটিকে কমপ্লিট করতে হবে। এই যে প্রথম দিন শুরু, আর গ্র্যানি আজকে হয়ে গেছে পুলিশ, আর আমাকে ধরার জন্য খালি খোঁজাখুঁজি করছে গ্র্যানি আমাকে। এই যে চলে এসেছি আমি গ্র্যানির বাড়িতে। আর গ্র্যানির আমি এই যে বিছানাতে শুয়েছিলাম, গ্র্যানি আমাকে বিছানাতে শুয়ে রেখেছিল। ড্রয়ারগুলো চেক করে দেখলাম তো কিছুই তো দেখতে পেলাম না। এই যে গ্র্যানি আবার শয়তান পুলিশ হয়ে গেছে আর সবাইকে ধরে বেড়াচ্ছে। আর গ্র্যানির বাথরুমটাও আমাকে ভালোভাবে চেক করতে হবে। তার আগেই তো গ্র্যানি চলে এলো। গ্র্যানি তুমি চলে এলে কেন? গ্র্যানি কি আমাকে দেখতে পেয়েছে? না, গ্র্যানি তো আমাকে দেখতে পাইনি কো। গ্র্যানি তো নিচু মনে তাকাচ্ছে। হ্যাঁ, গ্র্যানি চলে গেছে। এই যে গ্র্যানির আবার ছবি তুলে রেখেছে ভাই পুলিশের গাড়ির সাথে। আর আমি এখানে পেয়ে গেছি কাটিং প্লাস, এটা তুই আমার দরকার। আমি পেয়ে গেছি কাটিং প্লাস। এই কাটিং প্লাসটাকে নিচে নিয়ে যেতে হবে। তার আগে আমি এইগুলো ভালোভাবে চেক করে নিই। এখানেও দুটি ড্রয়ার দেখতে পাচ্ছি। ড্রয়ার দুটির মধ্যে কি কিছু আছে? না, কিছুই তো দেখতে পাচ্ছি না খো। এখন আমি এই কাটিং প্লাসটাকে নিচে নিয়ে যাব। এই যে গ্র্যানি আবার হ্যান্ডকাপ নিয়ে দাঁড়িয়ে আছে ভাই আমাকে ধরার জন্যে। আমি এটা এখানে রেখে দিই। আর এখানে শব্দ হয়ে গেছে, গ্র্যানি হয়তো চলেই আসবে। তো গ্র্যানি আসার আগে আমি এইদিকে যাব। আর এখানে যে ডবগুলো দিয়ে দরজা আটকে রেখেছে, এগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে, তাহলে আমি এই পাশে যেতে পারবো। গ্র্যানি নিচেই আমার জন্য অপেক্ষা করছে। আইসিক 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 করছে, আইসিক। তো আমি হটাতে পারছি না কেন? এগুলো কি অনেক শক্ত হয়ে লেগে আছে? হ্যাঁ হয়েছে ভাই, এগুলোকে আমাকে সামনের দিকে একটু রেখে দিতে হবে। এ আর একটি আবার থেকে গেছে ভাই, এইটাকেও আবার সরাতে হবে। হ্যাঁ সরানো হয়ে গেছে। আমি এই যে গ্র্যানি আবার চলে এসেছে ভাই, আমি অল্প একটু দেখতে পেয়েছি গ্র্যানি এইদিকে আসছিলো। এখানে হয়তো শব্দ হয়ে গেছে সেই জন্য চলে এসেছে। এখানে আবার কি এ শর্ট গানের পার্টও আছে ভাই। এই শর্ট গানের পার্টটাকে আমাকে নিচে গ্যারেজে নিয়ে যেতে হবে। এখানে আবার কি কিসের বাটন? হ্যাঁ এই বাটন চাপাতে একটা সিক্রেট দরজা খসে গেল, তো কিছুই তো পেলাম না খুব। তো আমাকে এই পাশ দিয়ে আবারও চলে যেতে হবে। আর গ্র্যানি কি আসেছে? না, গ্র্যানি আসেনি। এখানে ড্রয়ার দুটি চেক করে নি। না, ড্রয়ারে তো সেই রকম কিছুই নাই। এটা শর্টগানের পার্টটাকে নিয়ে যেতে হবে আমাকে নিচে। তার আগে আমি এখানটা ভালো করে চেক করে নিই। না, এখানকার রাস্তা তো পুরোটাই বন্ধ, এপারে আর যাওয়া যাবে না। আমাকে এখন চলে যেতে হবে নিচে। আর নিচ থেকে আমি চলে যাব গ্যারেজে। গ্যারেজে এই শর্টগানের পার্টটাকে নিয়ে যেতে হবে শর্টগান বানানোর জন্যে। এটা আবার ঢেকে রেখেছে দরজার মুখটাকে, এটাকে আমাকে সরাতে হবে। হ্যাঁ হয়ে গেছে। আমি এটাকে ফেললে কিন্তু শব্দ হয়ে যাবে।
তো আমি এটাকে ফেলে দিই, এখানকার এই কইটাটাকেও আমি সরিয়ে দিই। এখানে দুইটি ডিব্বা দিয়ে আবার আটকানো আছে দরজা, এটাকেও আমি পরিষ্কার করে দিই যেন আমি এর মধ্যে দিয়ে যেতে পারি। আর আমি এখন চলে যাব গ্যারেজের মধ্যে। এই যে চলে এসেছি গ্যারেজের মধ্যে, এইটা তো পুরোই ফাঁকা। এখন কারের ডিব্বাও তো আবার ফাঁকা। এইখানে আমি পেয়ে গেছি শর্টগানের আরেকটি পার্ট। এই শর্টগানের পার্টটিকে আমাকে, কী ব্যাপার, শর্টগানের পার্টটিকে আমাকে এখানে রাখতে হবে। আরেকটি শর্টগানের পার্ট লাগবে, তাহলে আমার শর্টগান রেডি। তো আমি এই ঘরটাও দেখিনি, এখানেও কিছু থাকে কি না। না, এখানে কিছু নাই, এখানে শুধু এসি আছে। গ্র্যানি যে কোথায় আছে? তো যাই হোক, আমি এখন চলে যাব ওপরে। গ্র্যানি আমার জন্য অপেক্ষা করছে, গ্র্যানির সাথে দেখা করতে হবে। গ্র্যানি আমাকে ধরার জন্য ঘোরাঘুরি করছে, খুব সাবধানে থাকতে হবে। আমাকে ধরতে পারলে কিন্তু হ্যান্ডকাপ লাগিয়ে দিবে, তারপরে চলে যাবে পুলিশ স্টেশন নিয়ে। সেই জন্য আমি এই দিক দিয়ে পালাবো। এখানে কি, এখানে একটি হ্যান্ডেল পেয়ে গেছি। এই হ্যান্ডেলটা লাগবে ওই গ্র্যানির বাগান বাড়িতে যে কুয়া আছে, কুয়াতে লাগাতে হবে। সেজন্য আমাকে এখান দিয়ে চলে যাবো। আর এখান দিয়ে কিন্তু গ্র্যানির বাগান বাড়ি শর্টকাটে যাওয়া যায়, এর মধ্যে কিন্তু গ্র্যানি ঢুকতে পারে না খুব, সেজন্য আমাকে এখান দিয়েই যেতে হবে। এই যে চলে এসেছি গ্র্যানির বাগান বাড়িতে। এটা হচ্ছে গ্র্যানির বাগান বাড়ি। এখানে আবার তরমুজ রেখেছে ভাই। এই তরমুজটাকে তো প্রথমে আমাকে খেতে হবে। তার আগে আমি এই যে হ্যান্ডেলটা লাগিয়ে দিই, আর এটাকে আমাকে ঘোরাতে হবে। আর কুয়ার নিচ থেকে এখন কিছু না কিছু উঠবে, তো দেখা যাক কি উঠে। ঘোরাতেই থাকো, ঘোরাতেই থাকো, ঘোরাতেই থাকো, ঘোরাতেই থাকো। আমি পেয়ে গেছি হ্যামার। ভাই কত ভালো হয়েছে হ্যামার পাওয়াতে। তার আগে আমি এই যে তরমুজটাকে কেটে দেখি তরমুজের মধ্যে কি পাওয়া যায়। তরমুজটাকে আমাকে এই গোল জায়গাতে রাখতে হবে, আর এটা ধরে চাপন দিলে তরমুজটা দুইখান হয়ে যাবে। আমি পেয়ে গেছি প্যাডলক কি। এই প্যাডলক কি দিয়ে এই তালাটাকে খসাতে হবে। আর এই দরজাটা খসে গেলে আমি এই চাবিটা এখানে রেখে দিই। আর আমি এখান থেকে হাতুড়টা নিয়ে এখন পালাবো। এখানে শব্দ হয়ে গেছে, গ্র্যানি এখন চলে আসবে। এই যে গ্র্যানি দরজা খসিয়ে দিয়েছে, আমি এখন এই দিক দিয়ে পালাই। গ্র্যানি না তো আমাকে দেখে নিয়েছে নাকি? এই যে গ্র্যানি এখানেই দাঁড়িয়ে আছে। গ্র্যানি আমাকে বুঝতে পারেনি যে আমি এই দিক দিয়ে চলে যাচ্ছি। গ্র্যানি কোথায় যাচ্ছে? গ্র্যানি মনে হয় আবারও চলে যাচ্ছে। এদিকে আসছে কি না? গ্র্যানি চলে গেছে। এখানে দুটি ড্রয়ার আছে, ড্রয়ার দুটিকেও আমাকে চেক করতে হবে। না, ড্রয়ারের মধ্যে তো কিছুই দেখতে পেলাম না। গ্র্যানি যে কোথায় গেল? আমাকে এই দরজাটা খসাতে হবে এই হ্যামার দিয়ে। গ্র্যানি হয়তো ওপরে চলে গেছে। এখন আমি এই হাতুড় দিয়ে এই কাঠ দুইটিকে খসাতে পারবো। এই যে এখানে কাঠ মারা আছে মেন দরজাতে, এই দরজাটাকে আমাকে খসাতে হবে। এই যে খসানো হয়ে গেছে, আর এখানে শব্দও হয়ে গেছে। গ্র্যানি এখন চলে আসবে। গ্র্যানিকে আমাকে একবার ঘোরাতে হবে, তাহলে আমি ওই পাশ দিয়ে তখন ছাদের ওপরে উঠে যেতে পারবো। তো গ্র্যানি আসুক আগে প্রথমে এইদিকে। আর গ্র্যানি কিন্তু অনেক চালাক ভাই। এই গ্র্যানি আমি একদিক দিয়ে যাবো, ওই আর এক দিক দিয়ে ঘুরে চলে যাব।
গ্র্যানি অনেক চালাক হয়ে গেছে ভাই। তো গ্র্যানি প্রথমে এদিকে আসুক, তারপরে আমি চলে যাব ওপরে। গ্র্যানি তাহলে আর বুঝতে পারবে না, এখানে শব্দ করে দিই। হ্যাঁ ভাই, আমি এখন ওপরে চলে যেতে পারবো। আর ওপরেও কিন্তু এক জায়গাতে কাঠ খসাতে হবে, কাঠ খসানোর জন্য হাতুড়টাকে নিয়ে যেতে হবে। আর গ্র্যানি কিন্তু ওপরে আসে না খো, এখানে যতই শব্দ হোক গ্র্যানি আর আসে না খো। তো আমি এই কাঠগুলোকে খসিয়ে নিই। একটি খসা হয়েছে, আর একটা, একটি, তিনটি হয়ে গেছে ভাই। আর কাঠ একটি এখানে রেখে দিতে হবে, এই জায়গাটা ভাঙা সেই জন্য কাঠ রেখে দিতে হবে। এখানেও ডয়ার আছে, ডয়ার চেক করতে হবে। এখানে একটি চাকা পেয়ে গেছি, গোল রঙের চাকা, এই চাকাটাও আমাদের অনেক কাজের। তো আমি এখান দিয়ে চাকাটা নিচে ফেলে দিই। তার আগে এখানে কি এই লকারের মধ্যে একটি চাবি আছে, চাবিটাকে খসানোর জন্য আমাকে প্লাস লাগবে, ওই কাটিং প্লাসটাকে নিয়ে আসতে হবে আমাকে ওপরে, তাহলে তারটাকে কাটতে পারবো। আর তারপরে ফ্যানটি বন্ধ হয়ে যাবে, আর তখন আমি হাত দিলে আর কেউ কোনো সমস্যা হবে না, না তো এখন হাত দিলে আমার হাত কেটে যাবে। আর আমি এখানে গোল চাকাটাকে আমি নিচে রেখে দিয়েছি, এখন আর কোনো সমস্যা নাই, গ্র্যানিও ওপরে আসতে পারবে না। আমি এখন আস্তে আস্তে নিচে নেমে যাবো, হাতুড়ের কাজও শেষ হয়ে গেছে। গ্র্যানি আমাকে খুঁজে বেড়াচ্ছে যে তুমি কোথায় লুকিয়ে আছো, সে বলে আমাকে খুঁজে বেড়াচ্ছে। তো আমাকে খুঁজে লাভ নেই, আমাকে ধরা অত সোজা না। এখানে আমি শব্দ করে দিয়েছি, গ্র্যানি এখন কোথায় আছে সেটা দেখা যাবে। এই যে গ্র্যানি নিচেই ছিল ভাই, আমি নিচে ভালো জেনে যাইনি, না তো আমাকে ধরে কিন্তু এই যে লাঠি নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছে, আমার লাঠি দিয়ে আমাকে মেরে দিত। তা আমি এই দিক দিয়ে পালাই। গ্র্যানি তুমি আসো, তুমি আমার পিছে পিছে ধরার জন্য আসো, তুমি আমাকে ধরতে পারবে না খো। আমি তাড়াতাড়ি পালিয়ে যাই। এই যে নিচে চলে এসেছি, আর কাটিং প্লাসও পেয়ে গেছি। প্রথমে আমি এখানকার তারটা কাটবো, তারপর নিচে আরেকটি তার আছে, ওই তারটিকেও আমাকে কাটতে হবে, তাহলে মেন দরজার তার কাটা হয়ে যাবে। এই কাটিং প্লাসটাকে নিয়ে যেতে হবে আমাকে ওপরে। এখানে শব্দ হয়ে যাক, গ্র্যানিকে আমাকে এখান দিয়ে একবার ঘুরিয়ে নেব। আর আমাকে এই কাটিং প্লাসটা নিয়ে যেতে হবে ওপরে যে ফ্যানটা আছে ওই ফ্যানের তার কাটার জন্য। তো গ্র্যানি নিচে নামছে না কেন? এই যে গ্র্যানি চলে আসছে। আর খুব সাবধানে, গ্র্যানি কিন্তু একদিক দিকে গেলে আর এক দিকে চলে যাবে। আর গ্র্যানি কি মেকআপ করেছে ভাই, অনেক সাদা সাদা লাগছে, কি ব্যাপার? এই যে গ্র্যানি আবার ঘুরে গেছিলো, এই জন্য বললাম ভাই গ্র্যানি অনেক চালাক হয়ে গেছে। আর এই কাটিং প্লাসটাকে নিয়ে চলে যাব এখন ওপরে। এই যে চলে এসেছি ওপরে। আর ওপরের ওই তারটাকে প্রথমে আমাকে কাটতে হবে। এখানে খুব সাবধানে, এখান থেকে পড়ে গেলেই কিন্তু আমার একটি দিন শেষ হয়ে যাবে। এই যে সেফ কি পেয়ে গেছি, এই সেফ কি নিয়ে চলে যেতে হবে আমাকে আবারও নিচে। নিচে একটি লকার আছে, লকারটা খসার জন্য সেফ কি আমার খুব দরকার। গ্র্যানি কিন্তু নিচেই দাঁড়িয়ে আছে, আমার জন্য অপেক্ষা করছে কখন আসবে আর কখন আমাকে ধরে জেলখানাতে ভরে দেবে।
এই যে গ্র্যানি, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি কি শব্দ করে দেবো নাকি আবারও? এই যে এখানে পেন্টিংটা আছে, এটা আমি ফেলে দিই নিচে, তাহলে এখানে শব্দ হয়ে যাবে। আর গ্র্যানি আসলে গ্র্যানিকে এখান দিয়ে একবার ঘুরাবো, তারপর আমি চলে যাব নিচে, নিচে ওই লকারটার কাছে। গ্র্যানি তুমি আসো, তুমি কেমন পুলিশ হয়েছো, তুমি দৌড়াতে পারছো না, আমাকে দৌড়িয়ে পারছে না খুব। তো আমি তাড়াতাড়ি আগে নিচে চলে যাই, আর নিচে সাবধানে নামতে হবে। এই যে এখানে ফাঁদ পেতে রেখেছে গ্র্যানি, আমাকে ধরার জন্য আমার পা আটকে যাবে, আর গ্র্যানি এসে ধরে নেবে, আমাকে ধরা এত সোজা না। এখানে আবার কি আছে? এখানে পেয়ে গেছি কার কি। এখন আমাকে আবারও নিচে চলে যেতে হবে গ্যারেজের মধ্যে। এই যে চলে এসেছি আমি গ্যারেজের মধ্যে, আর এখান থেকে দেখা যাক কি পাওয়া যায়। এখানে পেয়ে গেছি মাস্টার কি, আর এখানে শব্দ হয়ে গেছে। তো দেখা যাক গ্র্যানি আসে কি না। গ্র্যানি তুমি কি আসবা না আমি ওপরে যাব? এখানে কিন্তু শব্দ হয়ে গেছে, আর আমি পেয়ে গেছি মেন গেটের মেন দরজা, মাস্টার কি। আর আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনারা কে কে এ পুলিশ গ্র্যানি খেলেছেন। গ্র্যানিকে এসেছে, এই যে গ্র্যানি এখানে আটকে গেছে ভাই, ওই জন্য আসতে পারছে না খুব। তো আমি এখন কি করব ভাই, এইখানে একটু শব্দ করে দিই, দেখি এটা ফেলে দিই, শব্দ হলে গ্র্যানি আসতে পারে। হ্যাঁ গ্র্যানি চলে এসেছে ভাই, শব্দ হয়ে গেছে, আর গ্র্যানিও চলে এসেছে। তো গ্র্যানিকে এদিক দিয়ে আসছে, হ্যাঁ আসছে আসছে, ওকে তাড়াতাড়ি ও এই যে গ্র্যানি আবার ঘুরে গেছে। গ্র্যানি কিন্তু অনেক শয়তান ভাই, শয়তান বলতে অনেক চালাক। আসো গ্র্যানি আসো। হ্যাঁ গ্র্যানি আসছে, আমার পিছে পিছে আসছে। আমি আবারও চলে এসেছি ওপরে। গ্র্যানি যে কি করে না করে আমি কিছু বুঝি না। না গ্র্যানি দেখতে পাই না। এই বাক্সটা খসিয়ে দেখি এখানে, না এখানে তো আমি কোড খুঁজে পাচ্ছি না, কোডটা যে কোথায় রেখেছে। আমাকে এখন আর দুইটি চাবি লাগবে, একটি হচ্ছে কোড খুঁজতে হবে, আর একটা হচ্ছে প্যাডলক কি লাগবে। তাহলে আমি এখান থেকে ডোর স্কিপ করতে পারবো। তো কোডটা যে কোথায় আছে আমি এই বাক্সটাও খুলে দেখি। না এখানেও তো দেখতে পাচ্ছি না খো। আর এখান থেকে কি দরজা বাইরে বাইরে গেছে, এটা কি বন্ধ করতে পারবো? হ্যাঁ ভাই, দরজা বের হয়ে গেছে, এক কল থেকে আর এক কল থেকে বের হয়ে গেছে দরজা। আর আমার কোডটা যে কোথায়, কোডটাই তো খুঁজে পাচ্ছি না খো। আমি প্যাডলক কিও পাইনি, সব কিছু তো আমার খোঁজা হয়ে গেছে। এখন আমি কি করব? এখানে আছে এই যে পুতুল, পুতুলের তো কোনো কাজ নাই। এখানে কিছু আছে কি না? এখানেও কিছু নাই, আর তো কিছুই দেখতে পাচ্ছি না কো। আমি পুতুলটাই নিয়ে নিই।
আর এই পুতুলটা হচ্ছে সিলিন্ডারের বাচ্চা। সিলিন্ডারকে দিলে এই সিলিন্ডার আর কিছু বলবে না, আর কিছু না কিছু দেয়। তো দেখা যাক এবার সিলিন্ডার না কিছু দেয় কি না। তো এই বাচ্চাটাকে নিয়ে চলে যেতে হবে আমাকে ওপরে। সিলিন্ডার না কিছু দেয় কি না। সিলিন্ডার না হচ্ছে এ গ্র্যানি বুড়ির হলো নাতনি হচ্ছে সিলিন্ডিনা। এই যে এখানে ঝুলনা আছে, ঝুলনাতে রাখতে হবে এই পুতুলটাকে। এই যে চলে এসছে সিলিন্ডিনা। কি কালারিং হয়ে গেছে ভাই, এত সাদা হয়ে গেছে কিভাবে? আগে তো কালো ছিল, সবাই মনে হচ্ছে কালো হয়ে সাদা হয়ে গেছে এই গেমে। কিছু কি দিবে সিলিন্ডিনা? কিছু দিবে কি? চাবি টাবি পেডলক কিটা দাও। কই তোমাকে তোমার বাচ্চা ঘুরিয়ে দিলাম না, আমাকে তো কিছুই দিল না কো। তার বাচ্চা আমি তাকে ফিরিয়ে দিলাম, তারপরেও আমাকে কিছু দিল না কো। না, এগুলাও তো খোঁজা হয়ে গেছে। গ্র্যানি যে কোথায় রেখেছে কিছুই তো বুঝতে পারছি না। এই যে গ্র্যানি আবার নিচে আবার ঘোরাঘুরি করছে। ও আমাকে শর্ট গানের পার্টি করতে হবে। এখানে স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু ড্রাইভারটাকেও আমার নামাতে হবে। দেখি গ্র্যানি কোথায় দিয়ে আসে। আমি এই এদিক দিয়ে আসছে। তা আমাকে শর্ট গানের পার্টটি আমাকে আগে রেডি করতে হবে। আমি এই দিক দিয়ে চলে যাই ওই পারে। আর এই চাকাগুলো এখানে লাগিয়ে দিই। আর আমাকে আরেকটি চাকা খুঁজতে হবে। আমি আগে শর্টগানের পার্টটিকে খুঁজতে হবে, শর্টগানের পার্টটা যে কোথায় আছে। তাহলে আমি একটা স্ক্রু ড্রাইভার পাবো, আর স্ক্রু ড্রাইভার পেলে আমি কিছু না কিছু পাবো। তো আগে আমাকে প্রথমে শর্টগানের পার্ট খুঁজতে হবে। দেখি গ্র্যানি আবার না সামনের দিক থেকে চলে আসে। এই যে গ্র্যানি আবার চলেই আসছে ভাই, বলতে না বলতে। গ্র্যানির রান্নাঘরটা আমি ভালো করে চেক করে নিই যে কোথায় কিছু বাকি থেকে গেছে নাকি। না, এখানে তো কিছু দেখতে পাচ্ছি না কো। এইটাতে না, এখানেও কিছু দেখতে পাচ্ছি না। এই যে পেয়ে গেছি ভাই, শর্ট গানের পার্ট পেয়ে গেছি। এখন আমার শর্ট গান রেডি হয়ে যাবে, কারণ আমি এই যে গ্র্যানিও আবার চলে আসছে ভাই, ওকে তাড়াতাড়ি পালাতে হবে। তো গ্র্যানিকে একবার এই দিক দিয়ে ঘুরিয়ে নিই। আসো গ্র্যানি আসো। গ্র্যানি আটকে গেছে ভাই, আর একা একাই বাড়ির দিকে চলে যাচ্ছে, ঘরের দিকে। তো যাও গ্র্যানি, তুমি আস্তে আস্তে যাও, আমি এই দিকে তখন পালাবো। আর না তো গ্র্যানি আবার ঠিক হয়ে যাবে। এটা বোকা দিয়ে আমাকে দেখে ওইরকম করছে হয়তো। হ্যাঁ তুমি চলে যাও। হ্যাঁ গ্র্যানি চলে গেছে, আমি এখন নিচে। না ভাই, গ্র্যানি সিঁড়ির এখানে দাঁড়িয়ে আছি।
আমি এখান থেকে পালিয়ে যাব, গ্র্যানিকে দেখার আমার সময় নাই। আমি নিচে গিয়ে শর্ট গানটা আমাকে রেডি করতে হবে। গ্র্যানি কি চলে গেছে? আমি ড্রয়ার দুটিও চেক করে নিই। না, আরে এখানে সেরকম কিছু দেখতে পাচ্ছি না। এখানে এই যে গোল চাকাটা পেয়ে গেছি ভাই। আমি এখন তাড়াতাড়ি এই দিক দিয়ে পালাই। গ্র্যানি আসছে? গ্র্যানি তো আসার কথা, এখানে শব্দ হয়ে গেছে। গ্র্যানি আসলে আসুক, না আসলে না আসুক, আমি এখন চলে যাব নিচে। আর নিচে গিয়ে আমাকে শর্ট গানটা রেডি করতে হবে, তাহলে আমি স্ক্রু ড্রাইভারটা পাবো। আমি এখন চলে যাব নিচে গ্যারেজে। গ্র্যানি এখন নিচে আসবে না গ্যারেজে। এই যে চলে এসেছি নিচে, আর আমার শর্ট গান রেডি। আমি এখন গুলি লোড করে নিই। এখন আমাকে চলে যেতে হবে গ্র্যানির ছাদালা বাড়িতে। আমাকে নিচে আসে এরকম কোনো কাজ নাই। এখন আমি চলে যাব ওপরে। গ্র্যানিকে আসছে না, গ্র্যানি আসেনি। এখন আমি ওপরে চলে যাই। গ্র্যানি তুমি কোথায়? না, গ্র্যানিকে তো দেখতে পাচ্ছি না কো। আমি এখানে ফটোটা ফেলে দিই, আর এখানে শব্দ হয়ে যাবে। আর দেখি গ্র্যানি, ও গ্র্যানি ঘরেই লুকিয়ে আছে ভাই, আমাকে তো ওখানেই যাওয়া লাগবে। গ্র্যানিকে দেখি, গ্র্যানিকে গুলি করে দেখি গ্র্যানির কি খবর। এখানেও শব্দ করে দিই। গ্র্যানি তুমি আসো। আর এ গেমে ভাই গ্র্যানিকে গুলি করা যায় না, কিন্তু ওই পেন কি আছে, ওই পেন কি দিয়ে কিছু না কিছু হয়। এই যে দিলাম গুলি করে। তো স্ক্রু ড্রাইভারটা পরে নি, স্ক্রু ড্রাইভারের যে একটা ডিব্বা আছে কইটা, ওই কইটাটা পড়ে গেছে। আমি আর একটা গুলি এখানে লোড করে নিই। আর এইবার দেখি যে স্ক্রু ড্রাইভারটা পড়ে কিনা। এই যে আবার গুলি হয়ে গেছে ভাই একা একাই। এ ফাঁদের এখানে আস্তে আস্তে যেতে লেগে কিন্তু চাপন পরে গুলি লেগে গেছে। যাই হোক, এবার আমি চেষ্টা করি। আরে গ্র্যানি চলে এসেছে, আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। গ্র্যানি তুমি এদিকে আসো, তাহলে আমি পালানো সুবিধা হবে ওই দিক থেকে। গ্র্যানি না, গ্র্যানি তো আটকে গেছে, গ্র্যানি তো আসবে না কম বুঝতে পেরে গেছি। ওই আর আমাকে চিনতে হবে না তোমাকে, তুমি যাও আবার নিচে চলে যাও। কই গ্র্যানি? গ্র্যানি হয়তো নিচে চলে গেছে নাকি, দেখতে তো পাচ্ছি না কো গ্র্যানিকে।
গ্র্যানি, আমি এখানে ফটোটা ফেলে দিই আর গ্র্যানিকে দেখি যে এই যে গ্র্যানি এখানেই ছিল ভাই। আমি যদি যেতাম তো তাহলে গ্র্যানি আমাকে এই লাঠির বাড়ি দিত একদম ঠান্ডা করে। এই যে এখানে আবার ফাঁদ পেতে রেখে গেছে, তো আমাকে ধরা অত সহজ না। আমি চলে গেছি। আর এবার দেখি গ্র্যানি আসতে না আসতে আমি স্ক্রু ড্রাইভারটা, হ্যাঁ ভাই পড়ে গেছে। এই শর্টগানের আর কোনো আমার কাজ নেই, আমি শর্টগানটা এখানে রেখে দিলাম। আর নিচে গিয়ে আমি এখন দেখবো এই স্ক্রু ড্রাইভার দিয়ে কী পাওয়া যায়। এই যে এপারে চলে এসেছি, আর সিঁড়ির নিচে দুইটি নাট আছে, নাট দুইটিকে আমাকে খসাতে হবে। যে একটি নাট খসে গেছে, আর একটি, আর আমি পেয়ে গেছি প্যাডলক কি। এই প্যাডলক কি আমার খুব দরকার। আর একটি আমাকে শুধু কোড লাগবে, তাহলে আমি এখান থেকে পালাতে পারবো। তো কোডটা যে কোথায় রেখেছে গ্র্যানি আমি তো কিছুই বুঝতেই পারছি না এখন। গ্র্যানি কি সামনেই নাকি? আমি প্রথমে দেখে নিই গ্র্যানি আসছে কিনা। এই যে গ্র্যানি এখানে আটকে গেছে, গ্র্যানি এখানে আটকে গেছে ভাই। এই যে গ্র্যানি এপারে আসছে, আর আমি প্যাডলক কি আমার হাতে আছে, আমি এখন তালাটাকে খসিয়ে দেবো। আর আমাকে শুধু কোডটাকে খুঁজতে হবে, কোডটা যে কোথায় রেখেছে। আর এখানে যে গোল চাকাটা আছে, গোল চাকাটাও আমাকে নিতে হবে। আমি প্রথমে এই প্যাডলক কিটা খসিয়ে দিই। আর এখানে শব্দ হয়ে গেছে, গ্র্যানি আবার এই দিক দিয়ে না আবার চলে আসে। না না, গ্র্যানি ঘুরে আসেনি, তো বলা যেত না। গ্র্যানি এই যে বদমাইশ হয়ে গেছে, এখন একদিকে আমি ডাক দিলে আরেক দিক দিয়ে ঘুরে আসে ভাই, অনেক চালাক হয়ে গেছে গ্র্যানি। আর এখানে গোল চাকাটা আছে, চাকাটা আমাকে প্রথমে নিয়ে নিতে হবে। হ্যাঁ পেয়ে গেছি আমি চাকাটা। গ্র্যানি তুমি কোথায়? এখানে শব্দ করে দিই, গ্র্যানি চলে আসুক। আমি আর রিস্ক নিতে চাই না কো, গ্র্যানি যেন আমাকে ধরে ফেলে। এই যে গ্র্যানি এখানে আবারও আটকে গেছে ভাই, এখানে আসলে কি হয়। যাও গ্র্যানি তুমি চলে যাও। হ্যাঁ গ্র্যানি চলে গেছে, আমি চলে যাব আবারও গ্র্যানির বাগান বাড়িতে। আর এই চাকাটা রেখে আসবো। গ্র্যানিকে আমাকে দেখতে পেয়েছে? না, গ্র্যানি আমাকে দেখতে পাইনি, এইদিকে তাকাচ্ছে। আমি এখন ওই পারে চলে যাই। আর এখানে যে গ্র্যানির বাগান বাড়িতে যে ছোট্ট ঘর আছে, ঘরের মধ্যে গিয়ে চাকাটা লাগাতে হবে। আর এখান থেকে পেয়ে গেছি ওই পেন কি। ওই পেন কি এতক্ষণে কি করবো, আমাকে শুধু কোড লাগলেই তো হবে। এখন আমি ওই পেন, এই যে গ্র্যানিও চলে এসেছে ভাই সোজাসুজি, আর একটু হলে কিন্তু আমাকে ধরে ফেলতো। এখন এই ওপেন কিটা নিয়ে যেতে হবে আমাকে ওপরে, আর আমাকে একটি হাতিয়ার বা আনতে হবে যাতে আমি গ্র্যানিকে মারতে পারি।
আর আমি যে কোডটা যে কোথায় রেখেছি আমি তো খুঁজেই পাচ্ছি না কো। যাই হোক, আমি আগে ওই পেনটাকে নিয়ে আসি যেন আমি গ্র্যানিকে মারতে পারি আর আমি পুরো বাড়ি ভালোভাবে খুঁজতে পারি। গ্র্যানি তাহলে আমাকে আর জ্বালাবে না। তো আমি চলে এসেছি এই যে ওই পেন, এই যে ওপেন। আমি এখানে তীর ধনুক নিয়ে নিয়েছি। আর এখানে শব্দ হয়ে গেছে, গ্র্যানি হয়তো আসলো বলে। গ্র্যানি আসলে গ্র্যানিকে আমি মেরে দেবো। তো গ্র্যানি আসুক প্রথমে। এই যে গ্র্যানি চলে আসছে, গ্র্যানিকে আমি মেরে দেবো। ওই গ্র্যানি কোথায় পালাচ্ছ? এখানে আবারও শব্দ করে দিই, গ্র্যানি আসুক। এই যে দিলাম গ্র্যানি পুলিশ, গ্র্যানি পুলিশকে দিলাম মেরে। পুলিশের ড্রেস পরে বেড়াচ্ছে ভাই। এই যে এখানে ফাঁদ পেতে রেখেছে গ্র্যানি, ফাঁদ পেতে রেখেছে আমার জন্যে। আর আমি এখন যে কোথায় পাবো আমি কিছু খুঁজে পাচ্ছি না কো। আমি এই বাক্সটা খুঁজে দেখি, এগুলো তো আমি একবার খুঁজে দেখলাম, কিছুই দেখতে পেলাম না। এই যে ভাই কোড পেয়ে গেছি, কোড পেয়ে গেছি ভাই। আমাকে এখন মাস্টার কিটা যে কোথায় রেখেছে মাস্টার কিটাকে নিতে হবে, তাহলে আমি এখান থেকে পালাতে পারবো। না ভাই, প্যাডলক কি রয়ে গেছে এখানে, মাস্টার কি, এই যে মাস্টার কি। আর আমি এখান থেকে পালিয়ে গেলাম গ্র্যানির বাড়ি থেকে। গ্র্যানি আমাকে ধরতে পারলো না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে গ্র্যানি আর সিলিন্ডিনা আর তার বাচ্চা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, তোমরা দাঁড়িয়েই থাকো আর আমি তোমার বাড়ি থেকে পালিয়ে গেলাম।